এগুলো হচ্ছে পদ্ম ফুলের বীজ। এই দেখেন এটা কি নিয়ে আসছি, এটা হচ্ছে সোলার ফাউন্টেন। এই যে এটাকে এখানে ছেড়ে দেই। এই যে আবার সেই শাপলা ফুলের পাতাটা নিয়ে আসলাম। এর আগে শাপলা ফুলের পাতা দিয়েছিলাম, কচ্ছপ খেয়ে ফেলেছিল। স্মেলটা জোস, মাশাআল্লাহ। আল্লাহ, এই যে উপরে চলে আসছে, আবার নিচে চলে যাচ্ছে ক্যামেরা ধরার সাথে সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি খুব বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে ফিশ ট্যাঙ্কটা একবার দেখাই। এই ফিশ ট্যাঙ্কে যে আমরা কচ্ছপ সেট আপ করেছিলাম, তো সেই কচ্ছপ আর সেই মাছগুলো আমরা সরিয়ে ফেলেছি, কারণ হচ্ছে সেই মাছগুলো এটার মধ্যে অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না। আর তাছাড়া কচ্ছপগুলো যে ছিল, সেই কচ্ছপগুলো আমার এখানে যে লাইভ প্লান্টগুলো ছিল, সেই সব লাইভ প্লান্টগুলো খেয়ে ফেলেছিল কচ্ছপ। তো আপনারা জানেন যে কচ্ছপ কিন্তু গাছের পাতা খেয়ে ফেলে, ভেজিটেবলস খায়, গাছ খায়। তো যার কারণে আমি ভাবলাম যে এখানে আর কচ্ছপকে রাখবো না, কচ্ছপকে কোথায় রাখবো সেটা পরে দেখাবো। তো তার আগে এইখানে আমি আজকে যেটা করছি সেটা হচ্ছে এই তো, এগুলো হচ্ছে পদ্ম ফুলের বীজ। আপনারা অনলাইনে বিভিন্ন জায়গায় সার্চ করলে এটা পেয়ে যাবেন। এই পদ্ম ফুলের বীজগুলো আমি এটার মধ্যে দিয়ে দিব, যেন এখানে পদ্ম গাছ হয়। তো এগুলোকে এই যে এখানে ছেড়ে দিব, এগুলো ডুবে যাবে একটু পরে, সমস্যা নেই। আর এখানে কিছু লাইভ প্লান্ট দিয়েছি, আর এটার মধ্যে যে আমি এইগুলো দিয়ে দিব, এটা হচ্ছে এটা কাজটা, এটা নামটা আমি ভুলে গেছি, তবে এটা কাজটা হচ্ছে, এটা হচ্ছে যত ধরনের খারাপ ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো মেরে ফেলবে, আর যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো এগুলো মানে উৎপাদন করতে পানির মধ্যে হেল্প করবে। তো এগুলো পানির মধ্যে যে দিয়ে দিই, এই এতটুকু ইয়ের জন্য আরও দুইটা দিলে, 5-6টা দিলে যথেষ্ট। এই তো, এই যে শাপলা ফুলের পাতা একটাই এনেছি, ছিল না দোকানে, অনেক খুঁজে আমি একটাই পেয়েছি। একটা থেকে হবে, একটু সময় লাগবে, সমস্যা নেই। এর আগে যে শাপলা ফুলের পাতা দিয়েছিলাম সেইটা পর্যন্ত কচ্ছপ খেয়ে ফেলেছিল। তো কচ্ছপকে আমরা এখান থেকে সরিয়ে ফেলেছি। এখানে আমরা শুধু গাপ্পি মাছগুলো পালবো, হ্যাঁ, শুধুমাত্র গাপ্পি মাছগুলো পালবো, কারণ গাপ্পি মাছ আপনারা জানেন যে প্রচুর পরিমাণে বাচ্চা কাচ্চা করে। এটার মধ্যে থাকবে, এটার মধ্যে গাপ্পি মাছ ছেড়ে দিব। আর তার থেকে বেশি হচ্ছে এই দেখেন এটা কি নিয়ে আসছি, এটা হচ্ছে সোলার ফাউন্টেন। আপনার এইটা পানির মধ্যে এভাবে দিয়ে দিলে এটা সূর্যের তাপ থেকে আলো নিবে, আলোর মাধ্যমে সূর্যের তাপ থেকে এটা থেকে ঝর্ণা হবে। তো এটা এখানে দিয়ে দিব। এটা আজকে তো যেমন এটা প্যাকেট থেকে মাত্রই খুললাম, তো এটা চার্জ হয়নি, তো এটা মনে হয় খুলতে হবে প্যাকেটটা।
এই তো এটা হচ্ছে এভাবে খোলা যায়। এটা অনেকগুলো দিয়েছে আমাকে, প্রায় 5-6টা দিয়েছে। এই যে দেখাই আমি, এই যে এখানে এই যে 5-6টা দিয়েছে। এটা চাইলে এটা এভাবে খুলতে হবে মনে হয় খুব সম্ভবত। হ্যাঁ, এটার সাথে গ্রিন কালারটা দিব। হ্যাঁ, গ্রিন কালারটাই বানাচ্ছে। কীভাবে দেয়? এই তো হয়ে গেছে সেট। তো এটাকে এখানে দিয়ে দিই, এটাকে এখানে ছেড়ে দিই। এটা যেহেতু এখন চার্জ নাই, তো এটা থেকে ফাউন্টেন বা ঝর্ণা এখন হবে না, কালকে এটার রেজাল্ট পাওয়া যাবে। এটার আপডেট আমি পরে আপনাদের দিব যে এটা দেখতে কেমন হয়। এটা থেকে ঝর্ণা বেরোবে ঠিক এই যে এগুলো দিয়ে। তো এখানে মোটামুটি সূর্যের তাপ পড়ে, এখানে পড়ে তো না, তো এখানে সূর্যের তাপ পড়ে, এখান থেকে সূর্য থেকে তাপ নিবে, সেই তাপের মাধ্যমে এই ঝর্ণাগুলো এখানে ছড়াবে। তো এই ফিশিং সেট আপটার মধ্যে এই ফাউন্টেনটা দেখতে, সোলার ফাউন্টেন, এই সোলার ফাউন্টেনটা দেখতে দারুণ লাগবে। তো এটার রেজাল্ট তো আপডেট আমি পরে আপনাদের কোনো একটা ভিডিওতে আমি দেখিয়ে দিব। আজকে যেহেতু এটাতে কোনো আলো রশ্মি পড়ে নেই, তো এটা এখন হবে না। তো স্বাভাবিক এটা দিনের বেলা চার্জ হবে, সন্ধ্যা থেকে বা রাতের থেকে যখন লাইটিং টাইটিং হবে, এখানে লাইট টাইট আছে, তখন এখানে পড়লে এটা ঝর্ণার পানিগুলো একসাথে সব মিলিয়ে দেখতে এটা আশা করি ভালো লাগবে। আর এটার দাম খুবই চিপ প্রাইস, জানি না এটা কীরকম কাজ করবে, দেখা যাক। তার আগে কচ্ছপের জন্য কীরকম একটা সেট আপ বানিয়েছি সেটা আগে আপনাদের একটু দেখায় আসেন। তো এই যে হচ্ছে আমাদের কচ্ছপটা, তো এটার জন্য আমরা এই যে এই ফিশ ট্যাঙ্ক সেট আপ করেছি। এটার জন্য এই লাইটটা প্রযোজ্য না, কারণ এটা আমার আরেকটা ফিশ ট্যাঙ্কের লাইট, এটার জন্য আমার লাইট এখনো কিনা হয়নি। তো আপাতত আমি একটু, যেহেতু এটা ছোট, আর এইটা মোটামুটি 18 ইঞ্চি, আর এইটা হচ্ছে 12 ইঞ্চির একটা লাইট ফিশ ট্যাঙ্কের জন্য, তো এটার জন্য প্রযোজ্য না। এই যে উপরে এসে কচ্ছপটা বসবে, আবার যখন মন চাবে ও পানিতে এসে নিচের পানিতে নেমে ঘোরাফেরা করতে পারবে। মাশাআল্লাহ, আশা করি ওর এই বাসাটা ওর পছন্দ হবে। তো ও নিচে চলে গেছে। আর ফিশ ট্যাঙ্কটা এখনো সেট আপ হয়নি, পানি এখনো ঘোলা, মাত্রই 15 মিনিট হয়েছে পানিটা দিয়েছি। মাশাআল্লাহ, এই যে উপরে চলে আসছে, আবার নিচে চলে যাচ্ছে ক্যামেরা ধরার সাথে সাথে। ক্যামেরা সামনে নিলে নিচে চলে যায়। যাক সমস্যা না, আস্তে আস্তে ও অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। এই তো স্মেলটা জোস, এটা কি নাম কি? এটা হচ্ছে অ্যারোমা ও স্মেলটা ভালো। তো আপনাদের কচ্ছপের এই সেট আপটা কেমন লাগলো আমাকে জানাবেন। আর গাপ্পি মাছের সেট আপটা রেডি করে নিই, ওইখানে আমি আরও কিছু লাইভ প্ল্যান দিব, আরও অনেক প্ল্যান দিতে হবে। এই অল্প কিছু প্ল্যান দিলে এটা হবে না, এটা তো অনেক সময় লেগে যাবে এটা হতে হতে। আর ওইটার মধ্যে গাপ্পি মাছ শুধুমাত্র গাপ্পি মাছ রাখবো। আর অফিস রুমের ভিতরে যে ফিশ ট্যাঙ্কটা আছে এটার ভিতরে আমি আপনার কালারফুল শুধু মাছ দিব, এটার মধ্যে আমার কোনো বাচ্চা টাচ্চা লাগবে না। কিন্তু গাপ্পি মাছ তো ফিশ ট্যাঙ্কের ভিতরে অনেক বাচ্চা কাচ্চা করে, ওটাকে পুরো লাইভ প্লান্ট দিয়ে ওইভাবে সাজাবো। আর কচ্ছপের ভিতরে আমি কোনো স্টোন অথবা কোনো ধরনের লাইভ প্লান্ট দিব না, কোনো ধরনের প্লাস্টিক প্লান্টও দিব না, এটাকে আমি এইভাবেই রাখবো। আর কিছু চেঞ্জেস করতে পারি, যেমন একটা লাইট তো দেখা একটু ফিশ ট্যাঙ্কটা তো নিচে চলে গেছে, যাই হোক, এটার মধ্যে শুধুমাত্র একটা লাইটের সেট আপ করতে হবে, আর কিচ্ছু করা লাগবে না। তো সবাই ভালো থাকেন। আর যারা এখন আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করেন না, তারা চাইলে আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করতে পারেন। Aqib Asif Trading নামে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।